আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ফেসবুক ওয়ালেট এবং ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের প্রতি এই মুহূর্তে অনুরোধ করব আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক ফলো করবেন। তো ধন্যবাদ সবাইকে, আবারও স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, ইতিমধ্যে আসলে অনেকগুলো ভিডিও আপনারা দেখেছেন আমার চ্যানেলে। আজকে একটু ব্যতিক্রম ভিডিও, খুবই রোজ রমজান মাসে এই ধরনের ভিডিও করা আসলে ঠিক হবে না, তারপরেও করছি যেহেতু এই সময়টা আর ফিরে আসবে না। গত দুই দিন যাবৎ দেখছি সেই টিকটকার লায়লা এবং টিকটকার মামুন আবার একত্র হয়ে গেছে। তো এই এই সম্বন্ধে আমার অন্য চ্যানেলে আগেও ভিডিও আছে, তাই আজকে ভিডিওটা করছি। আসলে লায়লা, আমি মনে করি এই পর্বে লায়লা হেরে গেছে। যেহেতু লায়লা একটা মোটামুটি মামুন থেকে বিচ্ছিন্ন হয়ে তার চ্যানেলগুলোকে ভালো করছিল এবং সে বিকল্প একটা সার্কেলে আবার নিজেকে সফলভাবে মিল করে নিয়েছে। এই পর্যায়ে এসে সে আবার মামুনের সাথে মিল হওয়া, এটা আমি মনে করি লায়লার জন্য হেরে যাওয়া, মামুনের জন্য এটা সফলতা। আর মামুন প্রথম থেকেই, মামুন যেই সার্কেল থেকে, যে ফ্যামিলি থেকে উঠে আসা, আমার দৃষ্টিতে মামুনের এখানে হারাবারও কিছু নেই আর পাওয়ারও কিছু নেই। মামুনের ব্যাপারে বেশি কথা বলারও কিছু নেই। মামুন অলওয়েজে আমি মনে করি সফল। সে প্রথম থেকে লায়লাকে যেভাবে ক্যাপচার করে লায়লাকে, লায়লার বিভিন্ন অ্যাসেট ট্যাসেটের ব্যাপারে বিভিন্ন রকম কাজকর্ম পাবলিক ফাংশনে যেভাবে দেখিয়েছে, এবং মামুন একটা পর্যায়ে সরে গিয়ে নিজে সেলুন করে একটা সফল জায়গায় চলে গেছে। কিন্তু লায়লা মামুন মামুন প্রথম থেকেই মামুনের সাথে এসে লায়লা মনে আমি মনে করি ভুল করেছে। কারণ আমি ব্যক্তিগতভাবে লায়লার ভিডিও করতে করতাম না, কারণ লায়লাকে চিনি বিদায়, লায়লার ফ্যামিলি আগের থেকেই ফ্যামিলি সম্বন্ধে জানি বিদায় লায়লার ভিডিও করা আজকে এবং ইতিপূর্বেও ভিডিও করা। তো লায়লার একটা স্ট্যাটাস ছিল, লায়লার একটা পারিবারিক ঐতিহ্য ছিল। তো এই পর্যায়ে লায়লা প্রথমেই মামুনের সাথে রিলেশন করে আমি মনে করি একটা ভুল করেছে। তারপর বারবার বিভিন্ন নাটক, বিভিন্ন পর্ব, একটা পর্যায়ে লায়লা মামুনের প্রতি বিরাট একটা আসক্তি হয়ে যায় এবং মামুনকে ছাড়া সে বাঁচবে না, মামুনকে না পেলে হয়তো সে পাগলের মতো অভিনয় শুরু করে। এবং আপনারা লক্ষ্য করেছেন বিভিন্ন সময় লাইভে এসে সে মামুনকে যে না পাওয়ার বেদনা বিভিন্ন সময় প্রকাশ করেছে এবং মামুনকে জোরপূর্বক পাওয়ার জন্য সে মামলার আশ্রয় নিয়েছে। একটা পর্যায়ে নারী নির্যাতন মামলা করেছে। মামুন খারাপ করেছে, মামুনের যেই ফ্যামিলি স্ট্যাটাস, মামুনের এখানে নতুন করে হারাবার কিছু নেই। মামুন ঢাকা শহরে নিজেকে সেটেল করার জন্য, একটা ভালো কিছু করার জন্য যে কোনো এক লেয়াজু করে লায়লার সাথে সাকসেস হবে, এটা এটাই স্বাভাবিক। কিন্তু মামুনকে জোর করে লায়লা যেভাবে তার ভালোবাসা নিতে চেয়েছে এবং দুর্বল হয়ে গেছে, এই জন্যই মামুনের ব্যর্থতা আমি মনে করি। কারণ মামুন বারবার বিভিন্ন রকম অভিনয় করে লায়লাকে ক্যাপচার করেছে এবং লায়লাকে লায়লার সাথে সম্পর্ক করেছে। পরিশেষে গত বছরখানেক আগে যখন লায়লার সাথে তার বিচ্ছেদ হয়, লায়লার সাথে বিচ্ছেদ হওয়ার পর লায়লা খুব ভেঙে পড়ে। ভেঙে পড়ার পরে লায়লা যখন মামুনের বিরুদ্ধে বিভিন্ন রকম মামলার আশ্রয় নেয় এবং মামলা করে, মামুনকে আবার নিজের আয়ত্তে নেওয়ার চেষ্টা করে, একটা পর্যায়ে ব্যর্থ হয় সে লায়লা, এবং লায়লা নিজেকে গুছিয়ে আরেক আরেকবার নিজেকে শক্ত করে বিভিন্ন তার সার্কেলে নতুন করে সে ভিডিও করা আরম্ভ করে এবং তার চ্যানেলকে আমি মনে করি সফলভাবে এগিয়ে নিয়েছিল। মামুন মামুনের অবস্থান থেকে মামুন নিজের সেলুন করে ব্যবসা বাণিজ্য করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু মামুন মামলার কাছে হেরে যায়। মামলা খুব মারাত্মক জিনিস। মামুনের আপনারা লক্ষ্য করেছেন, সে যখন তার বডি ল্যাঙ্গুয়েজ লায়লার সাথে প্রথম গাড়িতে বসে যে এই সাংবাদিক সম্মেলন করে, মানে সবার কাছে লাইভ করে যে সে কি কি কারণে লায়লার সাথে আবার মিল করেছে, তো বারবার বোঝা গিয়েছিল যে আসলে মামুন মামলার ভয়ে আতঙ্কে পড়ে, যে মামলা যে খুব খারাপ জিনিস সে বারবার বলছিল, সে তখন বাধ্য হয়ে লায়লার সাথে আবার আন্ডারস্ট্যান্ডিং করে এবং মিলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এটা ফুটে উঠেছে তাদের কথাবার্তায়। আমি বলবো এখানে মামুন ঠিক আছে, মামুনের মামলা মোকদ্দমা মামুন শেষ করার জন্য লায়লার সাথে মিলে গেছে, কিন্তু লায়লা এই মিলে যাওয়া এবং লায়লা যদি সত্যিকারে আবার মামুনের সাথে আগের মতো একটা রিলেশনে যায়, সম্পর্কে যায়, এটা হবে লায়লার জন্য একটা আত্মঘাতী সিদ্ধান্ত। কারণ লায়লার আসলে লায়লা প্রথম থেকেই লায়লার জীবনে অনেক ঘটনা ঘটে গেছে, লায়লা নিজের পরিবারকে অনেক হেয় করেছে। আসলে মুরব্বীদের মনে লায়লার মা, তারপরে আত্মীয় স্বজন সবাই লায়লার জন্য খুবই মানে মনে আঘাত পেয়েছে। ফ্যামিলিটা নিজেরা খুব সামাজিকভাবে হেয় হয়েছে। এই জন্য আমি মনে করি যে লায়লার মাকে আমি নিজেই স্বচক্ষে দেখেছি এবং লায়লার ডাক্তার বোনকে আমি দেখেছি, ইউনাইটেড হসপিটালে ছিল সময়, এবং লায়লাকে বারিধারা ডিওএইচএসে আমি অনেক অনেকবার লায়লার সাথে, লায়লাও আমাকে ব্যক্তিগতভাবে চিনে, এবং এই জন্য আমি বলবো লায়লা আসলে প্রথম থেকেই যেমন হেরে গেছে, এই জন্য মামুনের সাথে সম্পর্ক করে একটা বিরাট ভুল করেছে। এবার লাস্ট লায়লা যখন নিজেকে নিয়ন্ত্রণ করে নিয়ে আবার মামুনের সাথে মিলছে। আমি মনে করি লায়লা এখানে একটা বিরাট অভিশপ্ত কাজ করেছে, এর খেসারত লায়লা একটা বিরাটভাবে দিতে হবে। ভবিষ্যতে এই ভিডিওটা আমার রেকর্ডে থাকবে, আপনারা খেয়াল করবেন। মামুন লায়লার সাথে যে মিলে যাওয়ার বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তায় মামুনের ভিতরে অনেক প্রতিশোধের আগুন লক্ষ্য করা গেছে। মামুন হয়তো ভবিষ্যতে তার প্ল্যান সাকসেস করবে, সে একটা বিশাল ঠান্ডা মাথার প্ল্যান নিয়েই লায়লার সাথে মিলে গেছে। তা আমি আজকে এই ভিডিওতে বলবো লায়লা নিজেকে সতর্ক থাকবে এবং লায়লা এই মামুনের সাথে সম্পর্কটা কিভাবে সৌন্দর্যের সাথে এগিয়ে নেবে। ভিডিও বানাক নিজেরা বা কিন্তু আগের মতো পারিবারিক একটা সম্পর্কে জড়াক, এইটা আমি আশা করি লায়লা করবে না, কারণ এটাতে লায়লার ক্ষতি হবে। এটা আমার আমার লায়লার প্রতি অনুরোধ। আর নিজেরা মিলেমিশে থাকুক, এটা আমরাও চাই, কারণ তারা কন্টেন্ট ক্রিয়েটার ভালো করেছে মার্কেটে, টিকটকে, ইউটিউবে এবং ফেসবুকে ভালো করেছে, তারা মিলেমিশে কাজ করুক, কিন্তু পারিবারিক সম্পর্কে জড়াক বা ইসলাম ইসলামিক দেশে কালচার খারাপ করার মতো কোনো কাজ করুক, এটা আশা করি না। তো বন্ধুরা, আমি আজকে কি বোঝাতে চাইছি আপনারা নিশ্চয়ই বুঝেছেন। মামুন মামুনকে বলবো, মামুন তুমি তোমার মতো কাজ করো এবং তোমার ফিউচার তুমি চিন্তা করো, তবে কোনো রকম যাতে লায়লার ক্ষতির চিন্তা করার দরকার নেই, নিজেরা মিলেমিশে থাকো, এটাই আশা করব। এবং লায়লাকে বলবো খুবই সতর্কভাবে মামুনের সাথে সম্পর্ক রক্ষা করবে। এটাই আজকের ভিডিও। আশা করি আপনারা ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।